বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে জিজ্ঞেস করে জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনার এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটাই সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে এবং আপনিও

அப்படி ஏன்னா okay. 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 বিচার প্রক্রিয়া যদি কোন দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নিবে না বলে মনে করি কারণ আমরা বছরে দেখেছি যে কোন দলে যখন কোন অপরাধ করেছে অন্য দলে যে ভোটের মাধ্যমে এসেছে পরবর্তীতে কোন একটা বাংলাদেশে এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে মুক্ত করতে হবে মুক্ত দরকার নাই থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিস্টার কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্ত দাঁড়িয়েছেন যারা প্লাফপ করতে ইচ্ছে হচ্ছে বছরে যারা ঘুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে তাহলে যারা খুনে ঘুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদরে তো বিচারটা দাবি করা হয়নি যে বিএনপি এর কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেটে দিয়েছিল সে আজকে বিচার পাচ্ছে না যে বিএনপি এখনো পর্যন্ত হলো ভাই

আমি সঙ্গত কারণেই আমি জবাব দিব না উনি আমার একটা পরামর্শ নেবেন না আমার মনে হয় নাসিরুদ্দিন পাটারের বক্তব্যের মধ্যে একটা বিএনপিকে কে প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন এটা আমার মনে হয় ঠিক হবে না এই কারণে ঠিক হবে না আপনি দেখেন এই আন্দোলনে দুই হাজার নেতাকর্মী যদি এই মানে ছাত্র জনতার যদি হত্যা হয়ে থাকে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্ট ভাবে চারশো বাইশ জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তি তো আহত হয়েছেন এমন ব্যক্তি তো আছেন সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষের সময় আমি দেখেন আমি সেক্ষেত্রে একটা কথা এটা কিন্তু কনসার্টেড কোন একটা আন্দোলনের সফল পরিণতি ছিল না দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের ক্ষোভ বঞ্চনা গুণ গুম নিজস্বের বিরুদ্ধে মানুষের ফুশেওটা ভিতরে অগ্নিগর্ভ তার একটা ইসপুরণ ঘটেছে মাত্র 5 আগস্টের মাধ্যমে ছাত্ররা শেষ মুহূর্তে সে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্মরণের ক্ষেত্রে আমাদের না প্লিজ আমি বলি জুলাই আগস্টের 5 তারিখ থেকে বা 1 জুলাই থেকে আমি ফলো করছি ওরা যদি ওরা যদি মইরা গিয়া দাঁড়ায় না থাকতো তাহলে আজকে আপনারা ক্ষমতায় যা والر স্বপ্ন देखते না খালি প্লিজ আমি তো আপনি আমি স্পিকারর সঙ্গে বিন্দু 맞춰 আপনি আমাকে প্লিজ বিশকট করেন আমি বলছি যে আমি বলছি যে জনগণের মধ্যে তৈরি করার জন্য দীর্ঘদিনের লাঞ্ছনা বঞ্চনা দুঃশাসনের যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি বিএনপি এবং সরকার বিরোধী হাসিনা বিরোধী আওয়ামী লীগ বিরোধী তাদেরকে কোনো কন্ট্রিবিউশন নাই কন্ট্রিবিউশন বলছি কিন্তু আমার মনে হয় আমি বলছি আমার মনে হয় আপনি আমাকে প্লিজ মিস করবেন আমি লিডারশিপ বলছি ছাত্র জনতা অগ্রগামী থেকে সেই দীর্ঘদিনের নেতৃত্ব দিয়েছে নেতৃত্ব অগ্রগামী না নেতৃত্ব আমি অস্বীকার করছি না আপনি বলছি সব ঠিক করেন নেতৃত্ব দিয়ে না আমি আমি নেতৃত্ব দিয়েছি আমি বলছি কিন্তু আমি বলছি যে সেটি একটি কিন্তু একটা সমস্ত মানুষের খুব বঞ্চনার বই প্রকাশ যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে ছাত্ররা তাদের জীবন দিয়ে আমি তাদের যদি গভীর শ্রদ্ধা করে আরেকটি কথা বলি শোনেন আপনি এই পাঁচ তারিখের আগে মার্স ফর জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন খুব কোটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ দিচ্ছে আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্স ফর জাস্টিস এর কর্মসূচি তিন তারিখের সম্ভবত সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি সুতরাং শ্রেণী পেশার মানুষ আমাদেরকে কোনো

পারে আমি খালেদা বলছি দেখেন অন্যান্য যে কোনো দেশে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বশেষ সাতই জানুয়ারি নির্বাচন নেতৃত্ব ছিল না তো নেতৃত্ব কথা বলি আমি আমি বলি জি আমি বলি বিএনপির এত বড় একটা বিশাল রাজনৈতিক দল আপনি যদি আইডেন্টিফাই করতে চান যে আপনি অমককে দেখি না অমককে দেখি নাই তাহলে দীর্ঘদিনের রাজনৈতিক আমি একটু কথা বলি আমি শুধু এই কথাটা বলে রাখি 28 অক্টোবর এত বড় একটা সমাবেশের মধ্যে থেকে দুই হাজার তেইশ আঠাইশ এত বড় সমাবেশের মধ্যে একটা সাউন্ড গ্রেনেড একটা হুমকি দুইটার তিন টাকা একটা ইয়াতে কিন্তু বিএনপি সরে গেছিল আমরা আসতেছি আপনার কাছে বেরেছে কাদল আমরা আমরা আসতেছি আমরা খালি এই জায়গাটার মধ্যে থেকে একটু জনম নাসিরুদ্দিন পাটোয়ারিকে একটু শুনতেছি জনম নাসিরুদ্দিন পাটোয়ারি আপনারা আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে সেইটাই আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কিনা যে আসলে মানে ওগুলি আওয়ামী লীগের সম্পত্তি এবং আমি বেরিস্টার ফুয়াদের কথাও বলতে চাই যে বিজয় দিবস মানি না দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় সঙ্গীত চেঞ্জ করি জয় বাংলা বালনা ইত্যাদি আর কি না প্রথমত হলো নেতাদের করি জি প্রথমত হলো বিএনপি আমাদের প্রতিপক্ষ নয় কিন্তু বিএনপির কোন নীতি যদি ওল্ডেস্ট সিস্টেমের সাথে যায় তাহলে সেই সিস্টেমটার বিরোধী এটা বিএনপিকে সুস্পষ্টভাবে এটা বুঝতে হবে এবং বিএনপির এই আন্দোলনে অংশগ্রহণ ছিল বিভিন্ন জায়গা থেকে তাদের সাপোর্ট দিয়েছিল সেটা তারা অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কর্মী কিন্তু বিএনপি এটা বুঝতে হবে যে দলীয়ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করে নাই অনেক ছিল বিএনপি নেতা তাদের বাচ্চারা হলো তার বাপের নির্দেশ অমান্য করেই মাঠে চলে এসেছিল ফলত তাদের পালসটা হলো বিএনপি কে বুঝতে বুঝতে হবে তরুণ প্রজন্মের যেটা পালস এটা হলো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন আছেন তারা ভেবে দেখবেন আর সেকেন্ড যেটা বলেছিলেন যে আমরা বরাবরই বলে থেকে আমাদের যাত্রাটা শুধু চব্বিশ থেকে না আমাদের যাত্রাটা হলো চল্লিশ থেকে সেখানে আমরা ইতিহাসের বাঘটা টেনে থাকি যে আমরা যে একটি ন্যাশনাল স্টেট চেয়েছিলাম বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে সেটা চল্লিশও কিন্তু ব্রাহ্মণবাদীদের কারণে হলো আমাদের সেই অখণ্ড বাংলাটা আমরা পাইনি আমরা একাত্তরের সাথে একাত্তরে যে মুজিববাদী দিল্লির এক্সটেনশন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের দিক থেকে জনগণের আকাঙ্ক্ষার সাথে কিন্তু তারা বেমানি করেছিল আমরা কিন্তু একাত্তরে সে লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে সাম্য মানবিক এবং ন্যায় মর্যাদার যে একটি রাষ্ট্র চেয়েছিল সেটা কিন্তু পরবর্তিত হয়নি আমরা সেই জায়গা থেকে একাত্তর এবং চব্বিশের একটি সংশ্লেষণ ঘটাতে চাই এবং যারা এই বিষয় বিতর্ক সৃষ্টি করবে আমরা মনে করি যে হয়তো বা তাদের কোনো হীন উদ্দেশ্য রয়েছে এবং এটা বাংলাদেশ একটা বিভাজনের আবারও সেই রাজনীতিটা করতে চাচ্ছে আমরা বরাবরই বলে থাকি যে একাত্তরে বাঙালি মুসলমানদের যে লড়াইটা ছিল সেটাকে মুজিববাদী সরকার ইন্ডিয়ার সাথে একসাথে মিলে কম্প্রোমাইজ করা হয়েছিল এবং

এ প্রতারণা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতি রহমান চৌধুরীকে আবার করতে চাই মতি রহমান চৌধুরীকে তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের কোন রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না ওইটাকে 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 ইয়া করা হবে খালেদ ভাই